তো হ্যালো গাইস, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। নিউ একটা ভিডিও নিয়ে কিন্তু চলে এলাম গাইস। আজকের ভিডিওটা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে ফেলেছো। তো গাইস আজকে আমরা করতে যাচ্ছি আমাদের যেই গেমে নতুন একটা ইভেন্ট আসছে, তোমাদের দেখাইতেছি। দাঁড়াও গাইস, এই যে নতুন একটা ইভেন্ট আসছে, এখানে কিন্তু গাইস একটা ফিমেল বান্ডিল দেওয়া হয়েছে। তো এই ফিমেল বান্ডিলটা কিন্তু টোকেনের বিনিময়ে পাওয়া যায়। তো এখানে কিন্তু গাইস আমরা 100টা টোকেন জমায়া কিন্তু গাইস ফিমেল বান্ডিলটা নিতে চলে আসছি। তো এখানে কিন্তু গাইস ফিমেল বান্ডিলটা তোমরা দেখলে কেমন। তো এই বান্ডিলটা কিন্তু গাইস এখন আমরা নিয়ে নিবো গাইস। দেখো এই ফিমেল বান্ডিলটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো আজকে কিন্তু গাইস র্যাঙ্ক ম্যাচে এই ফিমেল বান্ডিল নিয়ে একটা খেলা হবে। তো এখানে কিন্তু কার স্কিন আছে, ব্যাকপ্যাকের স্কিন আছে, তো এগুলো আমরা দেখবো না। তো আমাদের ফিমেল বান্ডিলটা দিয়ে কিন্তু একটা ভিডিও বানাইতে চলে আসছি আমরা। তো গাইস পুরো র্যাঙ্ক ম্যাচ খেলবো শুধু গাইস ফিমেল বান্ডিল নিয়ে। তো আশা করি ভিডিওটা দেখবে। তো বেশি কথা না বলে শুরু করে ফেলি আজকের ভিডিও। তো গাইস র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি ব্লু জোনে। গাইস ব্লু জোনে নেমে যাচ্ছি আমরা। এখান দেখা যাক গাইস মোটামুটি কিন্তু অনেকগুলো প্লেয়ার নামছে। তো আমরা কিন্তু গাইস শুধু সব গান নিতে পারবো, কারণ আমরা একটা ড্রেস চ্যালেঞ্জ করতে মানে ড্রেস পরে চলে আসছি, ফিমেল ড্রেস। তো এখানে কিন্তু সব গান আমরা ইউজ করতে পারবো। তো এখানে কিন্তু বিজন এবং MP5টা পেয়ে গেছি। তো গাইস সামনে কিন্তু একটা প্লেয়ারও আমরা পেয়ে গেছি, দেখা যাক মারতে পাই। ও গাইস দুবান্দা গাইস, দুইটা প্লেয়ার কিন্তু এটাকে একটা মারবো। দাঁড়াও গাইস, এটাকে একটা যাতে ও ভাই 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 এত তাড়াহুড়া করে কেন, মানে এত দূরে দূরি করে কেন? কিলটা দিয়ে দিলেই তো হয়, আবার তো নামতে পারবে, কারণ সোলো ম্যাচ এটা ভাই, সোলোতে খেলতে চলে আসছি। দাঁড়াও গাইস দ্বিতীয় বান্দাটা 2 নাম্বার প্লেয়ারটা, এটাকে দেখো মারতে পারে কিনা। ভাই ড্যামেজই তো দিতে পারতেছি না ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে ভাই আমার এমন শেষ। আহারে বান্দার ভাই, এটা একটু আটকে গেছিলো, আটকে যায় আর ঘুরতে পারে নাই, মানে সরতে পারে নাই, সেজন্য কিন্তু গাইস মারতে খেয়ে গেল। তো এখানে কিন্তু গাইস উপর দিকে মনে হলো এক কেউ ল্যান্ডমাইন লাগাইলো। যাই হোক এখানে দেখার বিষয় না গাইস, উপরে কি আমি যাবো নাকি এখানে কি গাইস লাফ দিলে তো ফাটার কথা। যাই গাইস উপরের দিকে আমরা যাবো। দাঁড়াও গাইস আস্তে আস্তে, ওই ভাই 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 যা বলছিলাম গাইস, বললাম না আমি ল্যান্ডমাইনের লাগানোর শব্দ কিন্তু পেয়েছিলাম, সেজন্য কিন্তু গাইস বললাম আর কি, উপরে যেতে চাচ্ছিলাম না এবারে। যাই হোক গাইস এটা কিন্তু এখানে আছে, উপর দিকে আছে। দাঁড়াও গাইস এখান থেকে যাওয়া যাবে গাইস, এখান থেকে কিন্তু যাওয়া যাচ্ছে না। তো এখানে আমাদের গোলাটা ফাটাবো নাকি ভাবতেছি গাইস, আগে নিচের গুলা কোপ দিয়ে আসবো নাকি উপরের গ্লোয়ালটা ফাটাবো সেটাই কিন্তু গাইস ভাবছি। নিচে কিন্তু আরো অনেকগুলো প্লেয়ার আছেন। তো এখানে কিন্তু দেখতে পারতেছো ম্যাপের দিকে যে ফাইট হইতেছে, কড়া ধরনের একটা ফাইট। তো এখানে ও ভাই আরো একটা প্লেয়ার কিন্তু পেয়ে গেছি। তো এটাকে এখন মারলে কিন্তু আমাদের 3টা কিল হবে যদি মারতে পারি আর কি। যাই হোক আমরা এটা কোন দিকে এসে গেছি, উপর দিকেও তো নাই। ধরো গাইস এখন আমরা উপরের প্লেয়ারটাকে মারতে যাবো। গাইস এটা কিন্তু এখানে এনিমিতে মারতেছে, দাঁড়াও দাঁড়াও, ও ভাই গাইস এটা কিন্তু বেশি ড্যামেজ লাগে না, অল্প ড্যামেজ খেয়ে কিন্তু গাইস মরে গেছে। তো এখানে পরের কিল দেখা যাক কি করছে, মানে পরের কিলটা আমরা মানে এখানে কি মরে যায় নাকি আরও কিল করতে পারি। 3টা কিল হয়ে গেছে অলরেডি, অবশ্যই আরও কিল করবো। তো এখানে কিন্তু গাইস এই প্লেয়ারটা লুট বক্সে এসে কিন্তু আমরা বাবারে ট্রোগন পেয়ে, ও গাইস সামনের দিকে কিন্তু প্লেয়ার আছে, দাঁড়াও গাইস এটাকে এখন মারবো। আরে ভাই রিলোড রে ভাই, রিলোডের জন্য কিছু করতে পারি না। যাই হোক গাইস আমরা কিন্তু ট্রোগন এবং স্কার্টটা পেয়ে গেছি। তো এখানে একটা প্লেয়ার আছে 24-এর একটা ড্যামেজ। ও গাইস আমরা কিন্তু আরও একটা কিল পেয়ে গেছি। এটার মনে হয় ড্যামেজ অল্প ছিল, মানে আর কি হেলথ অল্প ছিল, সেজন্য কিন্তু গাইস মরে গেল। তো সামনের দিকে একটা ফাইট হইতেছে কিন্তু গাইস দেখছো তোমরা গ্লো, দুইটা গ্লো আর মারা। তো এখানে আমাদের 4টা কিল হয়ে গেছে এবং সামনের দিকে কিন্তু এখন আমরা যাবো, তো যাই দেখা যায় ও গাইস দাঁড়াও এটাকে, ও ভাই গাইস র্যান্ডম আসা গাইস আমরা কিন্তু ফ্রিতে কিল পেয়ে যেতেছি সবগুলো, মানে অল্প ড্যামেজের বিনিময়। তো সামনের দিকে একটা প্লেয়ার আছে আর একটা প্লেয়ার আর কি, এটা কি গাইস, এটা কি প্লেয়ার? না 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 এটা প্লেয়ার না। আমি ভাবছিলাম গাইস এটা হুকুং সেজে ভাই ভাই আসতে, আমি ভাবছিলাম যে এটা হুকুং সেজে মনে হয় বসে রয়েছে। যাই হোক গাইস আমরা কিন্তু এই প্লেয়ারটাকে এখন মারবো আর কি, মারলে আমাদের 6টা কিল ডান হয়ে যাবে। তো আমরা কিন্তু আরে ভাই রে ভাই এটাকে মেরে দিয়েছি কে জানি গাইস, এটা কি কোনো কথা, এটা কোনো কথা আমার কিলটা মেরে দিল ভাই। ভাবছিলাম যে এটা কিল করে 6টা কিল হবে, যাই হোক মানে দূর থেকে মেরে দিয়েছে আর কি। তারও গাইস ইসকা 2 লেভেলটাও তো ঠিকই ছিল, তো যেটা মানে ইটা হ্যান্ড শটগানটা আমরা নিয়ে নিলাম। তো এখানে কিন্তু আমাদের 5টা কিল হয়ে গেছে গাইস, 5টা কিল হয়েছে এবং অ্যালাইভ কিন্তু এখন অনেক প্লেয়ার আছে, মানে বহুত প্লেয়ার অ্যালাইভ আছে। তো এখানে কিন্তু আরও আমরা কিল করার আশায় উপরের দিকে, ও গাইস সামনে কিন্তু একটা প্লেয়ার আছে, দাঁড়াও গাইস গ্লোয়ালের পাশ দিয়ে দৌড়ে দৌড়ি কত ভাই ভাই আমি ভাবছিলাম ও আমাকে দেখে নাই, কিন্তু দেখে ফেলাইছে। তো এনেকে উপরের দিকে যেয়ে কিন্তু আমরা এখন মারবো ওকে, উপর দিকে বলছি কেন, সামনের দিকে বলতে হবে, সামনের দিকে যেয়ে আর কি মারবো ওকে। দেখা যাক মারতে, ওহো ভাই ভাই এইটাও ড্যামেজ খাওয়া ছিল ভাই, এটা 114 একটা হেডশট খেয়ে কিন্তু গাইস মানে মরে গেছে। তো দেখা যাক 6টা কিল হয়ে গেছে, আরও কি কিল করতে পারি কি না। তো আমাদের কিন্তু মানে 6টা কিল হয়েছে এবং এখন আমরা আবার সামনের দিকে কিন্তু যাবো গাইস। আরও আমাদের কিন্তু আরও কিল করতে হবে, কিলের বন্যা বয় ফেলতে হবে গাইস। আমরা সোলো ম্যাচে আইছি বলে, এই সোলো ম্যাচে তো কিলই পাবা। এই গাইস আর একটা প্লেয়ার, দাঁড়াও একটা ট্রোগনের যাতা হবে ভাই, আসো। তো ভাই 7টা কিল কিন্তু হয়ে গেছে গাইস। দেখা যাক গাইস 7টা কিল গাইস দূরে, ওই গাইস এটা প্লেয়ার গাইস হোন্ডা নিয়ে যাইতেছে গাইস, বাইক নিয়ে যাইতেছে কিন্তু। তো এটাকে এখন মারবো আমরা গাইস, দেখি মারা পারি কিনা গাইস। সামনের দিকে কিন্তু আমরা আইগাইতেছি আগাইতেছি আগাইতেছি। তো এখানে কিন্তু গাইস আমাদের খেলা একজন দুইজন দেখতেছে, যাই হোক ওইদিকে আমরা ফোকাস না করি, ফোকাস করতে হবে খেলা গেম প্লের দিকে। তো সামনের দিকে আমরা যাইতেছি, দেখা যাক সামনের দিকে কি আমরা প্লেয়ার পাই কি না। আর গাইস আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু গাইস, মানে আমার চ্যানেলে এত পরিমাণে ভিউ কমে গেছে, মানে চ্যানেলকে ভিউই আসে না, একটু ভিউ আসতেছে না। তো কি করার আর, তোমাদের এসব ইচ্ছা, তোমরা যদি ভালো করে দেখো তাহলে তো হবে, আর না দেখলে তো হবে না। তো আশা করি তোমার ভিডিওগুলো দেখবা এবং এনজয় করবা আর কি। তো আমাদের 7টা কিল হয়ে গেছে, ওটা কিন্তু গাছের পিছে ছিল, তো গাছ আর মারি নাই আমি, কিন্তু গ্লোয়াল ফেলানোর পরে এদিকে চলে আসছি।
তো এখানে 60টা কিল হয়ে গেছে এবং 21টা প্লেয়ার, 21টা নেই, যাই হোক যতটাই থাকুন প্লেয়ার লাইফ থাকাকালীন কিন্তু আমরা চলে আসছি। এবং নিচের দিকে কিন্তু গেছে একটা প্লেয়ার আছে, ধর ওই ওইদিকে এক মনসা ট্যাঙ্ক নিয়ে গেল, নিচের দিকে একটা প্লেয়ার, একটা চাতা চাতা চাতা। ও ভাই গাইস আজকে কি হয়েছে গাইস, সবগুলোর অল্প ড্যামেজ দেওয়ার সাথে সাথে মরে যেতেছে। স্কার মানে স্কারের ড্যামেজও দেয় কিন্তু অনেক। তো অল্প ড্যামেজ দেওয়ার পরে এই যে সে গাড়িওয়ালা বান্দাটা মানে বাইক নিয়ে যেটা দৌড় দিয়েছিল সে ওখান থেকে, তো সেই বান্দাটাই কিন্তু এখানে এটা মেরে দিলাম। তো সামনের দিকে কিন্তু একটা জিনিস খেয়াল করছে যে সামনে যেই বক্সগুলো আছে আর চ্যানেল বক্স, এগুলো কিন্তু ওপেন হইতেছে, মানে সার্ভার করে ওপেন করার যে অপশনটা আছে এটা কাজ দিয়ে আর কি করতেছে, কাজে দিয়ে। তো এখানে কিন্তু একটা প্লেয়ার আছে, তো ওই প্লেয়ারটাকে এখন মারতে যাব আমরা ভাবতেছি গাইস। ওই প্লেয়ারটার কাছে যে আবার মরে না যায়। যাই হোক গাইস, যাই কি আর করার, 8টা গেলে হয়েছে, 15 জন বান্দা লাইভ আছে। তো এখানে সামনে গাইস বক্সটা কিন্তু ওপেন করেও ফেলেছে অলরেডি। তো দেখা যাক আমরা কি করতে পারি গাইস। এখানে একটা গাড়ি আছে, মনসাটা, ও ভাই এই বান্দাটা, ওই যে মনসাটা সে সময় নিয়ে যে বান্দাটা এলো ওই বান্দাটাই। তো এখানে দেখি, দাঁড়াও গাইস একটা ভাই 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 মারিস না, এই আস্তাগফিরুল্লাহ কি করলো ভাই, আল্লাহ মাফ করো, দিল ভাই আমার এত সুন্দর ভিডিওটা দিল ভাই, কিচ্ছু করার নাই ভাই, শালা আমার এই কামটা করলি তুই দারবা।